আধুনিক যুগে প্রথম দল হিসেবে জিম্বাবুয়েকে ট্যুরিং ফি দেবে ইংল্যান্ড। অর্থাৎ ইংল্যান্ডে খেলে আবাসন সফর সুবিধা বাদেও জিম্বাবুয়ে ক্রিকেটারদের বিশেষ অর্থ পুরস্কারও দিবে ইংল্যান্ড cricket বোর্ড। 22 বছর পর আগামী গ্রীষ্মে ইংল্যান্ডে টেস্ট খেলার সুযোগ পাবে জিম্বাবুয়ে। ইংল্যান্ডের মাঠে তারা কেবল 4টা টেস্ট খেলতে পেরেছে, 2000 সালে দুটি, 2003 সালে দুটি। একসময় এটি নিয়মিত হয়ে থাকলেও অনেক বছর ধরেই চর্চাটা আর নেই। তবে আবার তা শুরু করতে যাচ্ছে ইংল্যান্ডের বোর্ড। স্কাই স্পোর্টসে একটি আলোচনায় ইসিবির প্রধান নির্বাহী রিচার্ড গুল্ড নিশ্চিত করেছেন তাদের এই উদ্যোগের কথা। এতে ক্রিকেটের পুরনো ধারা ফিরে আসতে যাচ্ছে আবারও নতুন করে। একটা সময় এই ট্যুরিং ফি দেওয়াটা ছিল প্রচলিত ধারা। সফরে যাওয়া দলকে নির্দিষ্ট পরিমাণ অর্থ প্রদান করত আয়োজক বোর্ড। দুই বোর্ডের চুক্তি হয়ে যেত আগেই। এই শতাব্দীর শুরুর দিকেও কিছুটা টিকে ছিল সেই ধারা। তবে cricket বিশ্বের বদলে যাওয়া নানা প্রেক্ষাপটে সেই রীতি বিলুপ্ত হয়ে গেছে অনেক বছর আগেই। আধুনিক যুগে প্রথম নজির গড়ে জিম্বাবুয়ে ক্রিকেটকে এই অর্থ দেবে ইংলিশ cricket বোর্ড। এই ধারাটা ফিরিয়ে আনার জন্য গত বছর ধরেই চেষ্টা করে যাচ্ছেন রিচার্ড গুল্ড। ইংল্যান্ড ওয়েস্ট ইন্ডিজের এজবাস্টন টেস্টের ফাঁকে স্কাই স্পোর্টসে ধারাভাষ্যকার ও সাবেক ইংলিশ অধিনায়ক মাইক আথারটনের সঙ্গে আলোচনায় তা নিশ্চিত করে দিলেন রিচার্ড গুল্ড। টেস্ট ক্রিকেটের প্রতিদ্বন্দ্বিতা ও প্রাসঙ্গিকতা ধরে রাখতে ইসিবি, বিসিসিআই, cricket অস্ট্রেলিয়ার মতো আর্থিকভাবে শক্তিশালী বোর্ডের দায়িত্বটা বেশি দেখেন ইসিবির প্রধান নির্বাহী। এটা অনেক বড় একটা দায়িত্ব। icc র রাজস্ব বন্টন পদ্ধতির কথা বলুন কিংবা দ্বিপাক্ষিক সিরিজের রাজস্ব ভাগাভাগি করা, সত্যি বলতে এসব যেভাবে হয়ে আসছে তা পুরনো হয়ে গেছে, সেকালে রয়ে গেছে। উদাহরণস্বরূপ আগামী বছর জিম্বাবুয়ে আসবে আমাদের এখানে সফরে। এমনিতে যেটা চলে আসছে, সফরকারী দল কোনো দেশে যাওয়ার পর তাদের আবাসন ও অন্যান্য কিছুর দায়িত্ব আয়োজক বোর্ডের থাকে, কিন্তু সফরে যাওয়ার জন্য কোনো ফি দেওয়া হয় না। আগামী বছর যখন আমরা জিম্বাবুয়ের বিপক্ষে খেলব, সফরে আসার জন্য ওদেরকে ফি দেব। দ্বিপাক্ষিক সিরিজের ক্ষেত্রে সফরে যাওয়ার বিমান ভাড়া সহ আনুষঙ্গিক নানা খরচ সফরকারী বোর্ডকে বহন করতে হয়। সফরে যাওয়ার পর অবশ্য বেশিরভাগ দায়িত্ব আয়োজক বোর্ডেরই থাকে, তবে তারপরও সফরকারী দলের কিছু খরচ হয়েই যায়। সব মিলিয়ে সফরে যাওয়ার খরচ অনেক আর্থিকভাবে দুর্বল বোর্ডগুলোর জন্য অনেক বড় চাপ হয়ে যায়। বাংলাদেশই তো আফগানিস্তান, জিম্বাবুয়ে cricket বোর্ড অনেক সময় খেই হারিয়ে ফেলেছে খরচ মেটাতে। পরবর্তীতে বাংলাদেশ cricket বোর্ডের উদ্যোগে তাদেরকে নানা রকম সহযোগিতা করা হয়েছে। তেমনিভাবে ইংলিশ cricket বোর্ড এখন থেকে সফরকারী দলগুলোকে বাড়তি টাকা দেবে। একবার ওয়েস্ট ইন্ডিজের কর্তারা নিজেদের অস্ট্রেলিয়া সফরের উদাহরণ টেনেছিলেন। অস্ট্রেলিয়া সফরে দল পাঠাতে গত 4 মাসে 20 লাখ ডলারের বেশি খরচ হয়েছে cricket ওয়েস্ট ইন্ডিজের। এসব সিরিজ থেকে সবটুকু আর্থিক লাভ হয়েছে শুধু cricket অস্ট্রেলিয়ার, ওয়েস্ট ইন্ডিজের কিছুই হয়নি, শুধু খরচ। ইসিবি মনে করে একটু সহানুভূতি দেখালেই হয়। সহযোগিতা মানেই যে সবসময় ট্যুরিং ফি বা আর্থিক এমন কিছু নয়, বরং অন্যভাবেও কিছুটা পুষিয়ে দেওয়া যায়, সেটাই তুলে ধরলেন ইসিবি কর্তা।